সামনের এই যে, সামনের তো না, নিচের এই যে রাস্তাটা আছে না, এই যে এখানে হচ্ছে সব সিএনজি রিক্সা, ওরা এখানে হচ্ছে রেস্ট রুম বলা যাবে না, রেস্ট প্লেস। এই কর্নারে একটা চায়ের দোকান বোধহয়, এই যে দেখা যাচ্ছে, দাঁড়াও দেখাই, এই কর্নারে একটা চায়ের দোকান। তো এখানে সব ছায়া তো জায়গাটা, তো সবাই এখানে চা খায়, গল্প করে, রেস্ট নেয় আধ ঘন্টা এক ঘন্টা, তারপরে আবার যার যার কাজে যায়। আর আমার এই ব্যালকনির সামনে এই যে বিল্ডিংটা না, করোনার মধ্যে তড়ি ঘড়ি করে হলো, মানে যখন ঘোর করোনা তখন তড়ি ঘড়ি করে হলো। এটার নাম বোধহয় করতোয়া, হ্যাঁ এটাই হবে, এরপরে খেয়াল করে দেখবো, এই টাইপেরই একটা নাম। তো তড়ি ঘড়ি করে হলো একদম কমপ্লিট, 100% কমপ্লিট। তো আমি তো ভাবলাম যে করোনার সাথে সাথেই লোকজন এসে একেবারে পূর্ণ হয়ে যাবে, কিন্তু কোনো একটা ঘাপলার কারণে পুরো অ্যাপার্টমেন্ট বিল্ডিংটা একদম খালি, একজনও কেউ আসে নাই। তাও প্রায় আজকে 2.5 বছরের মতো হয়ে গেল। কি দুঃখের বিষয় বলো তো, কত জনের স্বপ্ন এখানে না। সালামু আলাইকুম, দক্ষিণে বারান্দায় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। বসি দাঁড়াও, একদম ঠিকঠাক তো বলতেছি, কিন্তু পুরা বাংলাদেশের মানুষ সবাই একদম ঝলসে যাচ্ছে। কালকে আমাকে রানী ভাবি ফোনে জিজ্ঞেস করছে, ভাবি কেমন আছেন? আমি বলছি ভাবি কেমন আছি জানেন, একটু লবণ একটু মরিচ আর একটু সরিষার তেল দিলে না, দিলে মাখায় ভর্তা বানায় ফেলা যাবে, আমাকে এমন পোড়া পুড়ে যাচ্ছি আর কি। তো এই হচ্ছে অবস্থা, আমরা সবাই কিন্তু ভর্তা হয়ে গেছি। আর দেখো এত পরিষ্কার করি না চিরুনিগুলা, তারপরও না চিরুনিগুলা যে এত কুটকুটে কালো হয়ে যায়। তো আজকে এটাকে নিচ্ছি, গরম পানিতে বয়েল করে একদম ফকফকা বানায় ফেলবো, বুঝছো? দেখো কি আলো দেখছো, আলোতে পুরা চেহারা জ্বলে যাচ্ছে। এই রুমটা একটু বেশি ঠান্ডা, তার থেকেও ড্রয়িং রুমটা আরও বেশি। তো চলো, রান্নাঘরটাও ঠান্ডা আছে মোটামুটি। রান্নাঘরে এখন লাইট জ্বালাতে হবে, কাজকর্ম করতে হবে, চলো শুরু করে দিই। এ না পাঁচফোড়ন নিয়ে আসছি, কাঁচা বাদাম নিয়ে আসছি, এলাচ নিয়ে আসছি, দারচিনি নিয়ে আসছি, আর এই যে স্প্রিঙ্কেলস নিয়ে আসছি, কেক, তারপরে কাপ কেকের জন্য। সকালবেলা রুটি শাঁকা হয়েছে, দেখো রুটির গুঁড়া টুড়া পড়ে আছে। এটা না ভালো করে ডিপ ক্লিন করার টাইম চলে আসছে চুলাটাকে, কিন্তু করা হচ্ছে না গরমের জন্য। আর এখানে যে bhuri আছে না, ভুঁড়িটাকে না গরম পানি দিয়ে একটু বয়েল করে রাখলাম, এখন কাটবো।
ডিপ ফ্রিজ থেকে পেঁয়াজ বের করছি, হলুদও বের করছি। এখানে ছাদের করলা, ছোট্ট ছোট্ট তিনটা করলা আলু দিয়ে না বয়েল দিচ্ছি, এটাকে ভর্তা করবো, ভাত বসাই দিচ্ছি। আর এখানে বেগুন ভাজি, আরো 3 পিস বেগুন ভাজি আছে। এগুলাকে সবগুলাকে রাখতে হবে ঠিকঠাক মতো। আর এইদিকে হচ্ছে আমি দেখো এটাকে কুচি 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 করে কাটবো, বেশি কুচি কুচি করে কাটবো না, যতটুকু সম্ভব। এই যে ভুঁড়িটা একদম পরিষ্কার, এটাকে আমি এখন ছোট ছোট করে, একদম খুব ছোট করে করব না, যেটুকু সম্ভব সেটুকু, যেটুকু না মানে মোটামুটি নর্মাল সাইজের করবো আর কি। অনেকে খুব ছোট ছোট করে, অরণ্য অত ছোট ছোট ক্যাতক্যাতা হয়ে গেলে না এত পছন্দ করে না। মোটামুটি সাইজ করব, যেন এটা চেহারা ছবিতে বোঝা যায় যে এটা কি। অনেকে এত বেশি ছোট করে না, এটা কি bhuri না কোনো কিছুর মন্ডর মতো হয়ে যায়, বোঝাই যায় না। এখানে আদা রসুন হলুদ মরিচ ধনিয়া দিলাম, একটু জিরা দিলাম, তেল পেঁয়াজ সব দিলাম, গরম মশলা দিলাম। দিয়ে না এগুলা এটাকে না প্রেশার কুকারে দিয়ে চড়া আঁচে 6-7টা সিটি দিব। তারপরে আঁচ একদম কমায়ে আরও কয়েকটা সিটি, আরও 5-7টা সিটি দিব। হ্যাঁ, মশলাগুলা ওই যে প্রেশার অফ করে বন্ধ করে রাখবো, প্রেশার ইয়ে করবো না, ঢাকনা করবো না। এতে হবে কি সমস্ত এই ভুঁড়ির মধ্যে ঢুকে যাবে। তারপরে এবার তোমরা এটাকে কড়কড়া করে ভাজি করো, যে যেভাবে করো, কিন্তু অরণ্য হচ্ছে একটু মাখা মাখা খেতে চায়। তারপরে আবার একটু তেলের মধ্যে একটু ফোড়ন দিব, কেউ জিরা ধনিয়া জিরা ফোড়ন দিতে পারো, আমি সামান্য একটু পাঁচ ফোড়নের ফোড়ন দিব। এই যে হয়ে গেল, দেখো প্রেশারটা বন্ধ করে দিই। ওইদিকে প্রেশারে তো ইয়ে বসাই দিছি bhuriটা, আর এখানে দেখো করলাটা বয়েল করে দিচ্ছি, এটা ঠান্ডা হোক। আর এখানে এই যেরকম পাতলা পাতলা করে না চাপের মতো করে গরুর মাংসটাতে এখানে আদা রসুন দিছি। আর এখানে না এই যে সমস্ত গরম মশলা, গোলমরিচ, এলাচ, দারচিনি এগুলোকে একটু ছেঁচে গোলমরিচ দিয়ে চিলি ফ্লেক্স দিয়ে এটাকে মাখাবো। লবণ দিলাম। আর এখানে সমস্ত গরম মশলাটা না একদম পাউডার করি নাই, বুঝছো, একটু তেল দিলাম, আর দিব হচ্ছে চিলি ফ্লেক্স, ব্যাস। একটু সস দিয়ে এটাকে এখন ম্যারিনেট করে রাখবো। কি রে বাবা, সস পরেও না, সবাই জিদি হয়ে গেছে বুঝছো।
এই যে দেখো, এই যে তো এই যে টমেটোটা দিয়ে না কি কাজ করব জানো, এইটুকু দিয়ে একটা কাজ করব, আর বাকি এইটুকু দিয়ে, আর এইটুকু থাক। তো এটা দিয়ে কি করব, এই যে বটিটা আছে না, বটিটা দেখো, এই যে বটিটার ধারটাও ভালো হয়, আর হচ্ছে ছুরি বটি কাঁচি সবকিছু ধারটাও ভালো হবে আর সুন্দর হয়ে যায় একদম, অনেকটাই ওই যে ক্লিন হয়ে যায়। এই যে দেখো সাদা সাদা হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে ক্যামেরায়। বটির ধারটা আবার সুন্দরভাবে ইয়ে হয়, আর বটির এই যে এখানে যে একটা গ্যাদ গেদা একটা ভাব হয়ে যায় না, সেটাও চলে যায়। এই যে বটিটার মধ্যে না একটা দেখো কত ক্লিন হয়েছে, আর বটি এই যে ধারটাও হয়েছে আর ক্লিন হয়েছে। সবচেয়ে বড় কথা খুব সুন্দর ক্লিন হয়। এই যে একটা যে আঠা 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 একটা ভাব থাকে না, ওই ভাবটা চলে যায়। বটিটার জায়গায় থাক, আমি আমার বাকি কাজ করি। বাকি টমেটোটা দিয়ে কি করব সেটা তোমাদের সাথে একটু পরেই শেয়ার করব। একটু ডিটারজেন্ট দিলাম, একটু ভিনেগার দিলাম, আর দিব হচ্ছে একটু খাবার সোডা। এই যে এখানে কালকে না হাঁটতে গিয়ে এই গাছটা আনছি, এটা আনছি, আর এটা আনছি। এটার নাম লোকটা যে নার্সারি যে লোকটা বারবার বলতেছে এটা হলো মেরুদণ্ড গাছ, মেরুদণ্ড গাছ। তাহলে ব্যাকবোন নিয়ে কোনো একটা নাম হবে এটা। আর এই গাছটা আনছি। এখন কি করব জানো, এই গাছটাকে না, এই যে এখানে যে গাছটা আছে এটা দেখো বেশি বড় হয়ে না কেমন যেন এলোমেলো হয়ে গেছে। এই গাছটাকে এই টব থেকে সরাই ফেলবো ভাবতেছি, এটা এখানে রাখবো। গাছটা এখানে দিলাম। তবে আজকে না হাঁটতে গিয়ে রং নিয়ে আসবো, রং নিয়ে এসে সমস্ত টবগুলাকে না রং করব। ফার্স্টে ভিতরে যেগুলো আছে সেইগুলা, আর এখানে একটু ভার্মি কম্পোস্ট দিয়ে দিলাম। এই গাছটা এইখানে রাখবো। এই গাছটা দেখেই না আমার মনে হয়েছে এখানে খুব ভালো লাগবে।
তো এই যে গাছটা এখানে, মনে হচ্ছে যে এখানকার জন্যই গাছটা বেশ ভাল লাগতেছে। এই যে চৈত্র মাসের পান্তা ভাত, চৈত্র মাস না তো এখন তো বৈশাখ জ্যৈষ্ঠ, গ্রীষ্মকাল, গ্রীষ্মকালের পান্তা ভাত।
বৈশাখ বৈশাখ।
আর একজন ভদ্রলোক, এখানে হচ্ছে বেগুন ভাজা, ওখানে হচ্ছে ছাদের করলা দিয়ে আলু দিয়ে ভর্তা, এখানে হচ্ছে কলিজা ভুনা, এত কালো কালো লাগতেছে কেন? আর এখানে মাছ ভাজা, আর এখানে হচ্ছে বিফ চাপ। এটা না এত সুন্দর গন্ধ বের হয়েছে, ওই যে গরম মশলাগুলোকে তাজা তাজা গরম মশলা কুটে দিলাম না। আর এটা হচ্ছে গরম ভাত। এই হচ্ছে দুপুরের খাবার দাবার। তো এই যে bhuriটা দেখো, প্রেসার কুকার থেকে নামায় ফেলছি। আর এটা না অল্প মানে ওই যে অনেকক্ষণ পরে প্রেসারের লিড তুলছি তো, তো ঝোলগুলো সব মাখা মাখা হয়ে না আঠালো আঠালো ভাব হয়ে গেছে। এই যে এটা মুখে দিলে মোমের মতো একদম একটা ব্যাপার আসবে, আর একদম আঠালো আঠালো একটা ব্যাপার আসবে। এখন এটা যদি লোহার কড়াইয়ে একটু তেল দিয়ে ভাজা ভাজা করতে চাও করতে পারো, কিন্তু আমাদের বাসায় অরণ্য না এরকমই পছন্দ করে। এই যে দেখো তেল তেলা একটু মাখা মাখা সফট একদম জুসি জুসি আর কি। এই যে টমেটোটা আছে না, টমেটোতে না কফি দিব, আর দিব হচ্ছে এই যে মধু, অল্প একটু, এই যে এইটুকু মধু দিব, দিয়ে এটা একটু হাত দিয়ে না এটার সাথে মিক্সড করে নিব। টমেটোটার মধ্যে মধু আর কফি ভালো করে এই যে দেখো হাত দিয়ে একটু মিক্স করে নিলাম। এখন হচ্ছে মনে সুখে ঘষবো। কতক্ষণ করবো জানো? 7-8 মিনিট করবো। মাসাজ করতে করতে যদি মুখে চলে যায় না, কোনো প্রবলেম নাই, টুক করে খাইয়ে ফেলবা। টেস্ট খুব মজার। মধু, কফি আর টমেটো তো একটু একটু করে টুকটুক করে খাবা আর একটু একটু করে মাসাজ করবা, এক কাজে দুই কাজ। এই যে টমেটোটার এই অবস্থা হয়ে গেছে, মুখের এটাও শুকায় গেছে দেখো, এখন ধুয়ে ফেলবো।
মুখটা ভালো করে ধুয়ে ফেলছি, দেখো তো মুখটা ক্লিয়ার লাগে কিনা, কোনো পরিবর্তন বোঝা যায়? কে যেন আসছে, চশমাটা পরে তারপরে দেখি, বুঝতে পারতেছি না, মনে তো হচ্ছে অনেক পরিষ্কার হয়ে গেছে। চলো কে আসছে দেখি। উফ, একটু শান্তি মতে যে তোমাদের সাথে কথা বলবো না, ওই উপায়ও নাই। এসব সরো সরো সরো, এসব সরো। অরণ্য চলে আসছে, বাকিটা হোম অফিস করবে। অরণ্য দেখো তো আমার মুখটা দেখে বোঝা যাচ্ছে কিছু? হ্যাঁ বোঝা যাচ্ছে? টমেটো দিয়ে আর কফি দিয়ে আর মধু দিয়ে ইয়ে করছি, পরিষ্কার হচ্ছে দেখো তো। হ্যাঁ অরণ্য তো বলতেছে পরিষ্কার লাগছে নাকি। কি আনছো এটা? সিঙ্গারা আর সমুচা আনছে। আর শোনো, তোমার জন্য ওই যে বিফ কাবাব করছি, আর হচ্ছে ওই যে মাখা মাখা করে নরম সফট করে না bhuri bhuna করছি।
Thank you. আমি ভাত খাচ্ছি এখন।
সকালেই বললাম না তোমাদেরকে, দেখালাম না যে এই বিল্ডিংটায় লোকজন এখনো আসে নাই, 2.5 বছর ধরে বিল্ডিংটা কমপ্লিট হয়ে পড়ে আছে। দেখো এখানে না এই ফ্ল্যাটটা মোছামুছির কাজ চলতেছে, তার মানে হয়তো লোক আসবে। প্রায় 6টা বাজে। এই যে গাছটা, এই গাছটা নিয়ে আসছি, এই গাছটা না টবটা খালি করবো। আর এই যে দেখো পুঁই শাক কিনছিলাম না, এই গোড়াগুলার জন্যই কিনছিলাম। পুঁই শাক লাগাবো, পুঁই শাক লাগাইছি অবশ্য, ওগুলো খুব ভালো হয়েছে, আরো লাগাবো। ফেসিয়াল করে দেখো মুখে টিউবলাইট জ্বলতেছে, ঠাট্টা করতেছি আসলে তা না, তবে হ্যাঁ মুখটা না নিজের কাছে নিজে অনেক ফ্রেশ লাগতেছে। ভাবি চলে আসছে। ওয়ালাইকুম আসসালাম। আমি না একটু ভাবি শুয়েছিলাম, চোখ লেগে আসছিল মনে হয়, বুঝছেন, ধর্মর করে উঠলাম। তার এই যেগুলা হচ্ছে আমার আগের পুঁই শাক, মানে এবারে লাগানো পুঁই শাক আর কি। তো বাকি পুঁই শাকের, এই যে পুঁই শাকের গোড়া আমিও কিনছিলাম, আর এই যে শাহানা ভাবিও কিনছিল, ভাবি নাকি এখনো লাগায় নাই, ভাবি নিয়ে আসেন তাহলে। তো এই যে আমি এখানে লাগাবো বাকিগুলা। এই বলে না পুঁই শাকের, এই যে এই সাইডে তো পুদিনা পাতা, এই সাইডে কটা দিলাম আর এদিকে কটা দিলাম। আর এই গরমে বিয়ে, বাবারে আমার তো দেখেই ভয় লাগতেছে।
এইটুকু ব্যাটার আছে, ভাবলাম কি এই ব্যাটারটা দিয়ে শেষ করে ফেলি খোলা পিঠা বানায়। আজকে সবগুলো শেষ করে ফেলবো, 4টা 5টা হবে হয়তো বা। একটু পাতলা পাতলা করে বানাই তাহলে একদম মুচমুচে হবে। এই যে গরম গরম খোলা পিঠা, এখানে একটু মাংস আর কলিজা দিয়ে মাংস রান্না একসাথে করে ঝোল। না ছাদের থেকে না, এই যে হ্যাঁ বেলি ফুল কয়টা আনছি।
ইয়ে না।
আহ কি সুন্দর না, দেখলেই ভাল লাগে। রাখো রাখো। কালকে নাকি অনেক বেশি গরম পড়বে, আজকের গরমও অনেক বেশি, তাহলে কালকেটা কি বেশি হবে কে জানে, আল্লাহ জানে। গরম আমাদের সাথে খেলা করতেছে বুঝছো। আর দুইটা হবে, অল্প একটু ব্যাটারি অনেকগুলা হয়। সারাদিন তাড়াহুড়া করতেছে, বাইরে যাবে নাকি কাজ আছে। তা আমি ভাবছি কি এক কাপ চা আর সিঙ্গারা নেই। এই তুমি চা খাবা না? হ্যাঁ চা খাবা? আমার এক কাপ চা আর একটা সিঙ্গারা। মাসুদ আহমেদ না চা না খাইয়েই হুড়হাহুড় করে চলে গেল, কাজ আছে বলে। বাতাস আছে দেখো গাছগুলা কিরকম। এখানে কিছু কিছু পাতা না প্রচন্ড রোদ পড়ে এই কর্নারে, এই জন্য হলুদ হয়ে গেছে। কাটবো কাটবো করে আর কাটা হচ্ছে না, কিন্তু এটা যে এই সাইডে দেখো কি সবুজ। চলো চাটা খাই, তারপরে ইনশাল্লাহ কথাবার্তা হবে। ফোন বাজে হচ্ছে 9:15। ঘরে না এত গরম লাগতেছিল, মাঝে আবার একটু চোখও বন্ধ হয়ে আসছিল। তো ভাবলাম কি যে ছাদে একটু গিয়ে দেখি তো, ওরে বাতাস, গাছ দেখো কিভাবে নড়তেছে।
দেখছো, মনে হচ্ছে কি ছাদেই না বিছানা কাঁথা বিছানা সব নিয়ে চলে আসি এরকম। আর পিছনে তো বিয়ে হচ্ছে। এই গরমে কার যে এই আজাবের প্রোগ্রাম করতে ইচ্ছা হচ্ছে, আর কয়টা দিন পিছায় দিলে ভালো হইতো। তো যাই হোক, একটু কি সুন্দর বাতাস, বিশ্বাস করো মনটা একদম একেবারে প্রফুল্ল হয়ে গেল ছাদে এসে। ও ছাদে আসছি আরেকটা কারণ, ওই পাশে না মিটিং হচ্ছে, তা আমি ভাবলাম মাসনাদ আহমেদ তো একটু পরে নিচে নামবে, তো যাই পরে একসাথে নিচে নামবো। এই হচ্ছে আরেক কাহিনী। এখন না কয়েকদিন পর পর, মানে একদিন পর পর অল্টারনেট ডেতেই না শ্যাম্পু করতে হয়, না হলে না ঘামে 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 মাথাটা একদম চুলগুলো আঠা আঠা হয়ে যায়। আজকে শ্যাম্পু করছি তো মাথাটা একদম হালকা হয়ে আছে, কালকে আবার দুপুর যেতে না যেতে দেখবা চুল আঠা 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 হয়ে যাবে। এই হচ্ছে অবস্থা। আর ওইখানে দেখো ছবিগুলো সব ওখানে রাখছি, এগুলো সব লিভিংয়ে ছিল। তো এই ছাদ থেকে আসলাম, আর সে একটু ফ্রেশ ট্রেশ হলাম, এসিটা ছাড়লাম, এখন আরাম করে বসবো। কারণ হচ্ছে কি খাওয়া দাওয়া সব রেডি করার আছে, মাছ না হলে তো পান্তা ভাত খাবে, আর মাংস আছে, ডিম যদি ভাজি করতে চায় পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিমটাও ফেটায় রাখছি, ফ্রাই প্যানটাও দিয়ে রাখছি, কিন্তু আমি আর এখন চুলার কাছে যাব না। অরণ্য আর সিমরান যা খাবে ওরা বলছে যে মাইক্রোওয়েভে গরম করে নিবে, আর এখন খাবে না, কিছুক্ষণ আগে ভাত খেলো তো, আর সেই খাবে হয়তো বা বেশ দেরিতে আর কি। অরণ্য তো কাজ করবে, অরণ্য যখন খাবে সিমরানও তখন খাবে, এর মধ্যে খুঁটিনাটি এটা সেটা তো খাবেই। এই হচ্ছে অবস্থা। তো চলো আজকে না বেশি পেরেশান লাগতেছে জানো, সন্ধ্যার পর থেকে না এমন অবস্থা গরমের, মানে মানে কেমন যেন, কিন্তু ছাদে উঠলাম না খুব সুন্দর বাতাস ছিল। আর আমি তো পাশের বাড়ির বিয়ে নিয়ে মহা চিন্তিত, আহারে সাজবে কেমনে, খাবে কেমনে, কি করবে কেমনে, এই চিন্তায় আমি অস্থির। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা, চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। দেখা হবে তোমাদের সাথে সুন্দর একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। গলা দেখো ভাঙা বাঁশির মতো, একবার এদিক যাচ্ছে একবার দিক যাচ্ছে একবার দিক যাচ্ছে একবার দিক যাচ্ছে। উফ।